চৌত্রিশ লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে চৌত্রিশ রানের। সৌরভের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, ঝুলন সবাই আছেন, সবাই একসঙ্গে যদি আশেপাশে দাঁড়ানো দারুণ গ্রুপ ছবি হতে পারে। সৌরভ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে ব্যাট ছাড়াও রিচার জন্য রয়েছে একটা চেক, সেই চেকের অ্যামাউন্টটা চৌত্রিশ লাখ টাকা। কেন চৌত্রিশ লাখ টাকা? না, ফাইনালে চৌত্রিশ রান করেছিলেন রিচা, প্রত্যেকটা রানের জন্য এক লাখ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন রিচার হাতে। চৌত্রিশ লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে চৌত্রিশ রানের জন্য। পরের পর পুরস্কার রিচার জন্য, এবং এত ডিজার্ভিং রিচা। মঞ্চে সবাইকে একটু একসঙ্গে দাঁড়াবেন, তাহলে একটা গ্রুপ ছবিও হতে পারে রিচাকে ঘিরে।
পশ্চিমবঙ্গ সরকারের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক পুরস্কার এবার তুলে দেবেন রিচা ঘোষের হাতে। প্রথমেই রাজ্যের অন্যতম বিশেষ পুরস্কার বঙ্গভূষণ পুরস্কার এবং ট্রফি এবং তৎসহ চেক মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন রিচা ঘোষের হাতে। ক্রীড়া দপ্তরের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে একটি অতি সুন্দর সোনার চেন মাননীয় মুখ্যমন্ত্রী পরিয়ে দিলেন এবং রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদের অ্যাপয়েন্টমেন্ট লেটারও মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন রিচা ঘোষের হাতে।
একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন, একটা দারুণ মুহূর্ত। বঙ্গভূষণ পেলেন চাকরি এবং শোনাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে একগুচ্ছ উপহার মুখ্যমন্ত্রী রিচার জন্যে। বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী রিচা ঘোষকে।
বঙ্গভূষণ ট্রফিটি এবার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন, দিচ্ছেন রিচার হাতে, রিচা ঘোষের হাতে। সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব।
সিএবির এত উপহার এবং তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী তুলে দিলেন একগুচ্ছ উপহার এবং সম্মাননা রিচার হাতে। এবার রিচার পালা। রিচা, কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে, সবাই শুনতে চায়। প্রেস মিডিয়ায় এত বন্ধু আছেন, এতদিনে আমি জানি সবাই ফোন করেছেন আপনাকে, আপনার পরিবারকে। কিছু প্রশ্ন একটু উত্তর দিতে হবে। একটা মাইক্রোফোন কি আমরা পেতে পারি? এটা হ্যান্ড মাইক্রোফোন। রিচা যদি একটু সামনে আসো তাহলে ভালো হয়, সবাই দেখতে পায় তো তোমাকে। একটা হ্যান্ড মাইক্রোফোন যদি দেন কেউ।
Last minute briefing by the mentor Jhulan Goswami. Richa, এই যে তোমাকে ঘিরে এত কিছু ঘটছে, কালকে শিলিগুড়িতে ওপেন জিপ রাইড, এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বসে আছেন, সম্মান জানাচ্ছেন, এত সব মানুষ, বিশিষ্ট মানুষ, সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী, এই চারপাশে যা ঘটছে গত গত সাত দিন ধরে, কি মনে হচ্ছে? ঝুলনকে মনে হচ্ছে ইন্টারপ্রেটারের কাজ করতে হবে।
আহ, প্রথমে বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে ধন্যবাদ, সৌরভ স্যারকে thank you sir, ঝুলদি and office bearer and যারা যারা আছে thank you so much. এবার বলো কোশ্চেন।
প্রশ্নটা হচ্ছে যে কিরম লাগছে, স্বপ্নের মতো মনে হচ্ছে?
অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে, আর যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই, আহ, যেভাবে শিলিগুড়িতে আমাকে welcome করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে welcome করেছে, তো খুব ভালো লাগছে অ্যান্ড স্বপ্নের মতনই এটা লাগছে।
রিচা, তুমি প্রত্যেকটা বড় ম্যাচে, পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে, কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল। যখনই আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছো। এর জন্যে কিভাবে তুমি নিজেকে তৈরি করো?
আহ, এর জন্য আমি সবসময় আহ, যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি, ওখানে আমি সবসময় আমার টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে, কত বলে। I think ওটা আমাকে অনেক হেল্প করে। I think ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে।
তুমি এই যে বড় বড় ছয় মারো, তোমাকে এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে, ছোট মাহি?
অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে, লাইক আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে, বাট সবাই ভা- সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে, তো আমার আরও ভালো লাগে আরও জোরে মারার।
তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, যেটা তুমি বললে সেদিনকে সেটাও।
সৌরভের ছয় দেখেছো? আরেক একজন বড় ছক্কা মারার জন্য ঠিক তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত। আমায় একজন বলছিল, সত্যি কিনা জানি না, যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও, এটা কি সত্যি? দুধ, ধোনি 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 ধোনি। আচ্ছা,
ছোটোবেলায় খেতাম, বাট ল্যাকটোজ ইন্টলারেন্স আছে বলে এখন খাই না।
কি প্রিপারেশন ছয় মারার জন্য? টেকনিক্যাল প্রিপারেশন কি নাও ছয় মারার জন্য?
আহ, বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কী করে মারতে হবে, অ্যান্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বহুত ইম্পর্ট্যান্ট হয়ে যায়, কেন কি আহ, যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না, তো আমি বল চুজটা ইম্পর্ট্যান্ট, ওটা বেশি ফোকাস করি।
তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে সারা ভারতবর্ষ তোমাদের দিকে তাকিয়েছিল, এই সময় প্রচুর প্রেশার মোবাইল ফোন থেকে আসে, তোমরা কি করে নিজেদের কুল রাখ, ঠান্ডা রাখতে কি করে?
অবভিয়াসলি অনেক প্রেশার থাকে, বাট আমরা আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে। আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি, তো আমি প্রেশার নিতে ভালোবাসি। তো বাট আমি সবসময় নিজেকে ঠান্ডা রাখি, নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে। তো কী হয়, আমরা ফোন থেকে দূরে থাকি।
জেতার পর ড্রেসিং রুমের মধ্যে কি হলো?
অবভিয়াসলি পার্টি হয়েছে, অনেক মজা করেছি আমরা, পুরো নাইট আমরা মজা করেছি।
ঠিক আছে, লাস্ট প্রশ্ন, এই এবার এই আজকের পরে সোনার মেডেলটা যেটা বাংলায় কারুর কাছে নেই, সেটা কোথায় থাকবে? বাড়িতে থাকবে, লকারে থাকবে, কোথায় থাকবে?
বাড়িতে সবচেয়ে সামনে থাকবে।
আরো ভালো ভালো খবর দেখতে subscribe করুন বাংলা হান্টের YouTube channel.
সামনে থাকবে। Thank you so much Richa.
Bangla হান্টের আরো খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।